আজকের রাত স্বাভাবিক রাত না সবাই খেয়াল করে সময় আবার বলছি আজকের রাত স্বাভাবিক রাত না আমাদের যে তিন তারিখ রাজা ছিল আমি আমার নেত্রীকে জিজ্ঞেস করেছি এটা কি করা উচিত হবে এখন বিকজ অফ কারফিউ এখন না পরে আমি বলেছি আমাদের দায়িত্বটা কি এখন তাহলে আমরা লক্ষ্য লক্ষ্য সমাবেশ করতাম আপনাদের কাছে অনুরোধ করে পাঠিয়েছেন বলে তুমি যাও দলের নেতা কর্মীদের কাছে বলো আমি তাদের কাছে অনুরোধ করেছি যার যার এলাকা যার যার মহল্লা সে যাতে পাহারা বসে যাতে স্বাধীনতা বিরোধী কোন জঙ্গি যাতে রাস্তায় নামতে না পারে আমি আমার দায়িত্ব পালন করলাম আমার নেত্রীর মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিলাম আপনারাও তার জন্য রাজনীতি করেন আমিও তার জন্যই করি

আপনার সবাই প্রস্তুত থাকবেন বলার জন্য কেউ প্রস্তুত থাকবেন না আমরা অলরেডি কিন্তু আমরা আক্রান্ত হয়েছি আমরা কিন্তু কাউকে আক্রান্ত করে নেই করে নেই বাড়িতে আগুন দিয়ে নেই কারোর ঘরে হামলা করে নাই কোন বনের গায়ে আঘাত নেই ওরা আমাদেরকে আক্রান্ত আঘাত করেছে ওরা আমাদেরকে আক্রান্ত করেছে এই সব জামার জামাত বিএনপি শিবির না ওই ডক্টর সাহেব থেকে আরম্ভ করে সাদা কালা অনেকেই কিন্তু জড়িত হয়ে গেছে কেন একটা প্রশ্ন শুধু জনগণের কাছে ছুঁয়ে দিবেন ঠিক আছে ধরেন শেখ হাসিনা কালকে থাকবেন আওয়ামী ক্ষমতায় আগামীকাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন না উনি ছেড়ে দিলেন ভাই আমি পারছি না আমি ছেড়ে না ক্ষমতায় থাকবে কে যারা রাস্তার মধ্যে মেয়ে উলঙ্গ করে কাপড় খুলে নিয়ে হাত দিয়ে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা যারা মেট্রো রেলে আগুন দিচ্ছে তারা তারা যারা সারা বাংলাদেশ আগুনের সন্ত্রাস করছে তারা আমাদের সাধারণ ছাত্রদের কানে উপরে বন্দুক দিয়ে তারা খেলছে ছাত্রদের দিকে যদি তারা সরে যেত এই ছাত্রদের নামটা যদি আমাদের সাথে না থাকতো তাহলে তাদেরকে মোকাবেলা করা আমাদের জন্য এক ঘন্টা